কয়েক মিনিটের মধ্যেই তাল থেকে তালের রস বের করার গোপন টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখন থেকে আর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না তালের রস বের করার জন্য। কাঁচি দিয়ে আজকে খুব সহজ পদ্ধতিতে তালের রস বের করে আমি আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। খুব সহজে কাঁচি দিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিভাবে ঘন তালের রস বের করে নেওয়া যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি বেশ বড় সাইজের একটা তাল নিয়ে নিয়েছি, আর তালটাকে আগেই আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তালের উপরের যে অংশটা সেটাকে খুব ভালো করে হাত দিয়ে টেনে খুলে নিচ্ছি। আর তারপরে এইখানে আমি তালের খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে গোটা তাল থেকে ঠিক এরকম করেও খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। আপনাদের যেইভাবে সুবিধে হয় আপনারা ঠিক সেইভাবেই তালের খোসাটাকে ছাড়িয়ে নেবেন। এছাড়াও এভাবে করে আঠিগুলোকে আলাদা করে তারপরেও আপনারা টেনে টেনে তালের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। তবে আমার কাছে তালের আঠিগুলোকে এভাবে করে আলাদা করে ছাড়িয়ে নিয়ে তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিলে বেশি সুবিধা মনে হয়। আপনারা আপনাদের পছন্দ মতো খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে করে এখন সবগুলো আঠি থেকে আমি তালের খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখুন, এখানে সবগুলো তালের আঠি থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি তালের আঠিগুলোকে নিয়ে হাত দিয়ে এভাবে করে আঁশগুলোকে একটুখানি ছড়িয়ে নিয়ে তারপরে এখানে একটা বড় কাঁচি নিয়েছি। অবশ্যই কাঁচিটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তারপরে অল্প অল্প করে আঁশ নিয়ে ঠিক এইরকম করে কাঁচি দিয়ে আমি আঁশগুলোকে কেটে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একটু বড় সাইজের কাঁচি আর একটু ধারালো যুক্ত কাঁচি ব্যবহার করতে, তাহলে এই তালের আঁশগুলো কাটতে একটু বেশি সুবিধা হয় এবং তাড়াতাড়িও হয়। একবারে অনেকটা আঁশ না কেটে অল্প অল্প করে আঁশ কাটলেই কিন্তু তাড়াতাড়ি হবে। দেখতেই পারছেন কত সুন্দর আঁশগুলো কেটে যাচ্ছে, আর আঠির মধ্যে কিন্তু একদম কোনো রকম আঁশ থাকছে না, আঠিটা কিন্তু একদম পরিষ্কারভাবেই বেরিয়ে এসছে। দেখতেই পারছেন আঠিটা কত সুন্দর পরিষ্কার হয়েছে আর তালের আঁশগুলো একদম আলাদা হয়ে গেছে। একই রকমভাবে সবগুলো আঠি থেকে আমি আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি একটা কাঁচি দিয়ে। আর তারপরে এইখানে অল্প অল্প জল দিয়ে আমি তালের এই আঁশগুলোকে চটকাতে থাকব। আপনারা যেই রকম করে তালের রসটা বের করবেন ঠিক সেই পরিমাণেই জলটা ব্যবহার করতে হবে। যদি আপনারা খুব বেশি ঘন তালের রস বের করতে চান সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা কম ব্যবহার করতে হবে। আর যদি সামান্য একটু পাতলা করে বের করতে চান সেক্ষেত্রে একটু জলের পরিমাণ বেশি ব্যবহার করলেও হবে।
অবশ্যই জলটাকে দিয়ে বেশ কিছুক্ষণ একটুখানি খুব ভালো করে চটকাতে হবে, তাহলেই কিন্তু তালের রসটা খুব ভালো করে বেরোবে। এভাবে করে আমি অল্প অল্প করে তিনবার জল ব্যবহার করে আর তারপরে অনবরত এভাবে করে চটকে নিয়েছি 10 মিনিট মতো। আর তারপরেই দেখতে পারবেন খুব সুন্দর একটা ঘন তালের রস বেরিয়ে এসছে। আর অবশ্যই এই চটকানোটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলেই কিন্তু তালের রসটা বেশি পরিমাণে এবং খুব ভালো মতো বেরিয়ে আসবে। দেখতেই পারছেন তালের রসটা কিন্তু বেরোতে শুরু করেছে। আমি কিন্তু এখানে খুব বেশি পরিমাণে জল ব্যবহার করিনি, অল্প অল্প করে তিনবার জল ব্যবহার করেছি, যেহেতু আমি একটু ঘন মতোই এই তালের রসটা বের করব তার জন্য। খুব ভালো করে বেশ কিছুক্ষণ চটকে নেওয়া হয়ে গেছে আর তালের রসটাও দেখতেই পারছেন খুব সুন্দর বেরিয়ে গেছে। এখন এই আঁশগুলো আলাদা করার জন্য আমি একটা গামলা নিয়ে নিয়েছি এখানে, আর গামলার উপরে একটা স্টিলের শাকনি নিয়ে নিয়েছি। আর শাকনির উপরে এরকম অল্প অল্প করে আঁশ সহ তালের পাল্পটাকে নিয়ে ঠিক এরকম করে ঘষে ঘষে নিলেই দেখবেন খুব সুন্দর তালের রসটা বেরিয়ে আসছে। আপনাদের কাছে যদি কোনো রকম নেট বা মশারি থাকে, সেই মশারির উপরে চটকানো এই তালটাকে রেখে হাত দিয়ে চেপে চেপেও কিন্তু এই তালের রসটাকে বের করে নিতে পারেন। দেখতেই পারছেন একটুখানি ঘষে নেওয়ার পরেই এই আঁশটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে আর খুব সুন্দর তালের রসটা বেরিয়েও গেছে। এভাবে করে তালের রসটা বের করলে কোনো রকম তাল ছাঁকা বা ঘষার প্রয়োজন হয় না, খুব সহজে একদম ঘন একটা রস বেরিয়ে আসে। একই রকমভাবে চটকে রাখা তালগুলোকে আমি এইরকম শাকনির মধ্যে একটুখানি ঘষে নিচ্ছি, আর তাহলেই দেখবেন খুব সুন্দর তালের রসটা বেরিয়ে এসছে। সবগুলো তাল এখানে আমি খুব ভালো করে সেঁকে নিয়েছি। আর দেখুন একটা তাল থেকে আমার পুরো এক গামলা তালের রস বেরিয়েছে। বুঝতেই পারছেন তাহলে তালটা কত বড় ছিল। আর দেখুন তালের রসটা কতটা ঘন বেরিয়েছে। আপনারা চাইলে কিন্তু এর থেকে পাতলা করেও তালের রসটা বের করে নিতে পারেন, সেক্ষেত্রে আরেকটু জল ব্যবহার করতে হবে। এখন কোনো রকম ঝামেলা ছাড়াই কাঁচি দিয়ে খুব সহজেই এইরকম ঘন তালের রস বের করে নিতে পারবেন মাত্র কয়েক মিনিটের মধ্যেই। কেমন লাগলো কাঁচি দিয়ে তালের রস বের করার এই পদ্ধতিটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।